হ্যালো সবাইকে, আমি তোমাদের kido সায়নে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ব্লগটা আমি এইভাবে স্টার্ট করছি কারণ তোমরা সবাই হয়তো জানো যে kido বাড়িতে একা থাকে, ঠিক আছে, মানে একা থাকে না, মা বাবার কাছে থাকে। আর আমি একটা ছোটোখাটো কাজ পেয়েছি, তো ওখানে যেতে হচ্ছে এখন। তো kido বাড়িতে আসার পরে এখন দেখো ওর সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে কি করছে, ও ঘুমোবে, ওকে তুলেছি। আর এখানে এতটাই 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 গরম পড়েছে, তো তোমাদের ওখানে কতটা গরম পড়েছে তোমরা বলবে। এখানে অতিরিক্ত গরম পড়েছে। আর কিডোর গরমটা সত্যি কথা বলতে আমার আমরা অ্যাফোর্ড করতে পারবো না যে একটা এসি নেবো, কিন্তু কিডোর জন্য যতটুকু পারছি ততটুকু একটা ব্যবস্থা করেছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আর kido কীভাবে ঘুমোচ্ছে আছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আর কিভাবে স্নান করে দুষ্টুমি করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। না কই দেখি, আয় আয়। অতিরিক্ত গরম পড়েছে, ওর জন্য যে কুলারের ব্যবস্থা করেছি, যেটা তোমরা সবাই জানো, যতটুকু সামর্থ্য আমি ততটুকু ওর জন্য করি। আর ও দেখো কুলারের ঠিক সামনে ঘুমায়, ও খুব গরম হচ্ছে ওর, ওর এই গরমটাও নিতে পারে না। তুমি গরমটা নিতে পারো না, খুব গরম হয়, গরমটা খুব হয়। হ্যাঁ, ওরে বাবারি, তার গরম লাগছে। দেখো শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। ইরি বাবারি ইরি বাবারি। আর শুয়ে পড়া মাত্রই যে পা তুলে দেবে, দিয়ে বলবে আমাকে মা একটু আদর করে দাও, আমি ঘুমোবো। ওই দেখো ওর এত ঘুম চলে এসছে, দেখো তো শোয়া মাত্রই ও ঘুমিয়ে যাচ্ছে, এত ঘুমোতে ও ভালোবাসে। কি জোঁটা লাগিয়েছি সেগুলোতে। ওরে বাবারি, একটু আগে মুখে স্মাইল ছিল, এখন আর স্মাইল নেই আর। তো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এবার চোখটা ধীরে ধীরে করে জুড়িয়ে যাচ্ছে গো। তোমার কত ঘুম পেয়েছে মানা, তুমি কত ঘুমাবে? আমি আসতে ও কি করেছে, পা হাতগুলো দিয়েছে। ও একটু সবাইকে দেখিয়ে দাও তো তুমি কেমন তুতু খাও। আর তুখা তুখা হ্যাঁ, আর তুতু খাও তুতু খাও তুতু খাও হ্যাঁ, আর তুখা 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 হ্যাঁ। ওর এটা ছোটোবেলা থেকে ও এটাই করে, ওকে তুতু খাওয়াতে বললেও নিজের তুতু নিজে খায়। ও হামু খেতে ভালোবাসে আর ননি খেতে ভালোবাসে। হ্যাঁ বাবা, তুমি ননি খেতে ভালোবাসো? ননি মানে কি সবাই তো জানে না বাবা। ঘুমোচ্ছে দেখো। বাবা গো, ও বাবা গো, তুমি এরকম করে ঘুমো? আচ্ছা আচ্ছা, সবাই দেখছে তুমি তুমি কতটা কেমন করে ঘুমো, সবাই দেখছে। ওরকম করতে নেই বাবা, করতে নেই। আমি আদর করে দিচ্ছি এই তো। ওই বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা গো। তো পা হাত টিপে দেবো? দেখি দাও দাও।
এসে এই হাতটাকে তুলে দিল ওর পা হাতটাতে, ওর হাত দুটো কন কন করে। ও সারাদিনে অনেক কাজ করে, আমি যেটা না করি তার থেকে দ্বিগুণ পরিশ্রম করে, সেটা হলো দৌড়োদৌড়ি করা। তুই দৌড়োদৌড়ি করিস মানে আজকে হাত, ও বাবা হাতটা দেখো, হাত কন কন করছে, বলছে মা আমার হাতটা টিপি টিপি করে দাও। মানে এত কন কন করে যে আমি সারাদিন দৌড়ে দৌড়ে কন কন করি, আর মানে দৌড়োদৌড়ি করি, আর সেই জন্য আমার হাত খুব কন কন করে। কুচু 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 কুচু, আর ননি সোনা, আমার ননি। আর তুমি আর ননি ননি বলো, তুমি বলো আমার ননি ননি হাত, আমার এই ননি ননি আঙুল বলে দাও তো, আর ননি ননি পা। এবার ও যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ আমি ঘুমোতে পারবো না, কারণ আমি সকালবেলা সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপরে ও দাদুন দিদুনের সঙ্গে থাকে। কি হলো পায়ে কি হয়েছে, কুটু কুটু করছে? তো ঘুমোবে না? তো ঘুমোবি না? শুয়ে পড়ো, শুয়ে পড়, না না শুয়ে পড়, শুয়ে পড়, চুপ চুপ, এরকম করে ঘুমোতে, ও এইরকম করে কে ঘুমোয় বাবা? ও দেখো, কই যাবি তুই? আরে ওখানটা হাওয়া আছে, এখানটা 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 হাওয়া আছে বাবা, এদিকে হাওয়া নেই। তুই তুই এখানে ঘুমোলে আমি কোথায় ঘুমোবো? ও পুরো কি করবে, আমি যেখানটা ঘুমোবো ও দুটো বালিশের ওপরে গিয়ে শুয়ে পড়বে, এই যে বালিশ দুটোর ওপরে লম্বা হয়ে শুয়ে পড়বে, আর আমি ঘুমোতে পারি না যার জন্যে। না না শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি এই যে আদর করে দিচ্ছি। আর সব দিন ও এইদিকে মাথা করবে আর আমি ওর পায়ের দিকে মাথা করবো। ওরে বাবা গো, শুধু হাওয়া খাবে। দেখো না দেখো না দেখো না দেখো না, সাইকেল সাইকেল চালায় কি, সাইকেল সাইকেল চালায় কি, সাইকেল সাইকেল চালায় কি, সাইকেল সাইকেল চালায়, এই গিরি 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 কি সাইকেল সাইকেল চালায় কি, সাইকেল সাইকেল চালায়। গিলি গিলি বললে কিছু বলবো না, সাইকেল চালাবে। আচ্ছা সরি, ভুল করে আমার হাতটা লেগে গেছে, সরি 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 মানে ভুল করে লেগে গেছে, ঠিক আছে নাও। আচ্ছা কান চুলকে দিতে হবে, এই কান চুলকে দিতে হবে, এই কানটা এরকম করে চুলকে দিতে হবে, ও তবে ঘুমোবে। আর আমার ভুল করে আঙুলটা ঢুকে যাচ্ছে কেন? ওরে বাবা গো, উফ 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 উফ। তোমার জন্য কুনার চালিয়েছি, তুমি ঘুমো বাবা, এরকম করতে নেই মানো। ও বাবা, কত সুন্দর আস্তে আস্তে করে দেখবে একটু পরে ঘুমিয়ে যাবে, চোখ জুড়িয়ে আসছে, এই দেখো এবার ও ঘুমোবে।
কই তুই আমার একটু সেবা করবি ভাবলাম, আমি খেটে খুটে এলাম বাবা, তোর সেবা করতে হচ্ছে। তোর তো সবসময় সেবা করি বাবা, ওলে বাবালে, তুমি আমার সেবাদারি, আমার সেবাদারি, আমার শুধু শুধু মা খুঁজে। কখন ঠিক আসবো ঠিক জানে যে ওর দরজার সামনে আগে আসতাম সাড়ে সাতটায়, ও সেই সাতটা থেকে শুরু করে পুরো যতক্ষণ না আসবো ততক্ষণ দরজা গোড়ায় যাবে, একবার শোবে, আবার উঠে যাবে, একবার উঁকি মেরে দেখে আসবে যে আমার মা কখন আসছে। আর দিয়ে সঙ্গে সঙ্গে ছুটে এলে একদম এই ল্যাজ লেজটাকে টুং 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 করে নাড়াবে। আচ্ছা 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 আচ্ছা, ও বাবা, ও সোনা, ও পুচু সোনা, আমার ননি সোনা, আমার ননি, কি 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 বাবা, হাত দুটোকে ধরেছে। আমি আমি কি করবো করবো করবো, আমি এখানে হাত নাকি হাত নাকি হাত নাকি হাত নাকি হাত হাত নাকি। ও শুধু হাতে এমন এমন করে দিত, তবে ও ঘুমোবে। আর সারাদিন ওর ভিডিও করতে পারি না, তোমরা হয়তো ভাবো ঠিক মতো ভিডিও দিচ্ছি না। আচ্ছা ঠিক আছে, না আমি চুলকে দেবো, আমি এগুলোও চুলকে দেবো, আমি এগুলো এই যে দেখ দেখ এই দেখ, ওর কত সেবা করতে হয়। হ্যাঁ না না আমি আছি বাবা, আমার হাত তো, আমি থাকবো না কে থাকবে, অন্য কেউ থাকবে? আর ওর পাপা কদিন বাড়িতে ছিল, ওর পাপা আবার মানে সেখানে গেছে, ওর দাদুর কাছে গেছে, দাদু ঠাম্মির কাছে গেছে। আয় না শুয়ে পড়। আর অতিরিক্ত মশাটাও আজকে হয়েছে, আর এত বৃষ্টি হয়েছে যে আমাদের চারিদিক পুরো ডুবে গেছে, কি বলবো না তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। ওকে বের করবো, ওকে তো নিচে ছাড়তে পারবো না, তো ওকে কোলে নিয়েই বেরোবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কতটা কি ডুবেছে, তোমরা দেখবে। রাস্তা তো পুরো ডুবেছিল তিন দিন বৃষ্টির জন্য, আমাদের রাস্তাটা একটু হয়েছে, যার জন্য ওকে একটু বাইরে যে ঘুরতে নিয়ে যাবো সেটাও পারে না। কি হলো তোর? এইখানে ঘুমোলে তবে গিয়ে ঠান্ডাটা পাবি। শুয়ে পড়, শুয়ে পড়। এই তুই ঘুমাবি না তো? তাহলে নিচে নাম, নিচে নাম, তাহলে নিচে নাম, নাম নাম, নামিয়ে দিচ্ছি, নাম। আর নিচেও নামবে না। এই ঘুমা, শুয়ে পড়, শুয়ে পড়। বকু না দিলে তো আমার ঘুম হয়নি না।
এখানে হাওয়ার কাছে মানুষ ঘুমোয়, মানুষ ওখানে কি করতে ঘুমায়? আবার হ্যাঁ হ্যাঁ কি এই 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 মানি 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 আমি মানি মানি মানি। চলো তাতা করে দাও, বল তাতা আমি আমার ঘুম পাড়তে, আমি এখন ঘুমোচ্ছি। হ্যাঁ তাতা কত তাতা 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 কত ও তাতা তাতা কত, ও খেলবে, এবার খেলতে চায় আমার সঙ্গে, খেলতে চায়, সারাদিনে শুধু খেলতে যায়। করে এসেছে একটা জিনিস দেখলাম, ও এখান থেকে মানে ঝাঁপ দিয়ে ওখানে উঠেছে। দেখতে থাকো কি করে। কিরো ছুটে আসো, ছুটে আসো। স্নান করেছে, মুখখানা দেখো টুনটুনি লাগছে একদম, টুনটুন মাসি আমাদের। আমি চলে যাই, আমি চলে যাই। নামতে পারছে না, এই দেখো নেমে এলো। এবার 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 চলে যাবে, আবার চলে যাবে। যা চলে যা, সে দাদু ডাকে, দাদু ডাকে, যা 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 যা। আমি যা, আমি কি করতে যাব? না আমি যাব না, ছাড়। ও ছোটোবেলা থেকে একটাই এ, সবার জামা কাপড় ধরে টানবে আর ছিঁড়বে। ও খেলা পায়, ও কোথায় যেতে হবে কে জানে, ওই জানে। না আমি যাব না, চলে যাই। এই এই কোথায় যাবো রে, কোথায় যাবো, কোথায় যাবো? হ্যাঁ কোথায় যাবো বল? আর ছিঁড়ে যাক, তুই কিনে দিবি তাহলে বল। ছাড়। না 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 না, তুমি পায়ে ধরলে কি হবে? হাউ কিন্তু বাবা হাউ। আমি আমি বসি, আমি বসি বসি, এই যে বসে পড়েছি, বসে পড়েছি। যা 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 যা, ওদিকে কোথায় যাবি?
ওর ওইখানে ইঁদুর একটা থাকে, ও সেখানে খুঁজতে যায় ইঁদুর কোথায় আছে। যা যা, অন্ধকারে কোথায় ঢুকে যাচ্ছে। বাবা চেয়ারে উঠে পড়ো। যা, টয়লেট পেয়ে গেছে। ও স্নান করলে টয়লেট পায়। পা তুলে আবার উঠে পড়ে। হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবি। অত তোমাকে নাটক করতে হবে না একদম। এই নেমে যা, নেমে যা। চলো এদিকে আয়, এদিকে আয়, যা। ওই ওই ওই, গা শুকনো করছে। চলো পরে দেখাচ্ছি, এখন শুকনো হোক তারপরে।